বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। dosomicbd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বই থেকে পরিসংখ্যান অধ্যায়ের মধ্যক কিভাবে নির্ণয় করতে হবে সেটা দেখাবো। ইতিপূর্বে পরিসংখ্যান নিয়ে সম্পূর্ণ অধ্যায়ের আমার একটা ভিডিও তৈরি করে দেওয়া আছে, তোমরা ইচ্ছা করলে সেটাও দেখে আসতে পারো, অথবা আমি এগুলো পার্ট পার্ট করে মধ্যক, গড়, প্রচুরক, বহুভুজ, সজীব রেখা, আয়তলেখ, সারণী তৈরি, এগুলো সবগুলো ভিডিও আমি একটা একটা করে দিয়ে দিব। তোমরা এগুলোও দেখতে পারো বা ওইটাও দেখে আসতে পারো। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, যত তাড়াতাড়ি সম্ভব সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা, তাহলে এখানে দেখো, এখানে তোমাদের মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে কোশ্চেনটা কিরকম হবে। যেমন দেখো, এখানে শ্রেণী ব্যবধান দেওয়া আছে আর গণসংখ্যা দেওয়া আছে। তোমাদের কোশ্চেনে এইভাবেই আসবে। শ্রেণী ব্যাপ্তি বলতে পারে, শ্রেণী ব্যবধান বলতে পারে, একই কথা। একুশ থেকে তিরিশ, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই। আর গণসংখ্যা এগুলো দেওয়াই থাকবে চার, আট, দশ, তেরো, পাঁচ, সাত, তিন। এখন তোমাদের যে কাজটা করতে হবে, যেটা দিয়ে তোমরা শুরু করবা, তোমাকে এখানে দেখতে হবে ঘর কয়টা আছে। দেখো তো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তার মানে তোমাকে ঘর বানাইতে হবে নয়টা। কেন নয়টা? এখানে তো আটটা আছে, তাহলে আটটা জায়গায় আটটা মান আমরা তো লিখতে পারবো। আর একটা লিখতে হবে মোট লেখার জন্য। আর তোমাদের এখানে শ্রেণী ব্যাপ্তি আছে, গণসংখ্যা আছে, মধ্যক নির্ণয়ের জন্য আর একটা ক্রমযোজিত গণসংখ্যার জন্য টেবিল তৈরি করতে হবে। তাহলে দেখো, এখানে লেখা হয়েছে মধ্যক নির্ণয়ের সারণী। শ্রেণী ব্যাপ্তি তো দেওয়াই ছিল আটটা, গণসংখ্যা দেওয়া আছে, তোমাকে বাইর করতে হবে ক্রমযোজিত গণসংখ্যা। এই ঘরটা তোমাকে বাইর করতে হবে। তাহলে দেখো, এই পাশে হচ্ছে আটটা দেওয়া আছে আর একটা নয়টা, তাহলে নয়টা ঘর তৈরি করো। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, মোট সহ নয়টা ঘর। কোশ্চেন দেওয়া ছিল কয়টা? আটটা। তাহলে এখানে বানাবো কয়টা? নয়টা। আর এই পাশে কয়টা ঘর দেওয়া ছিল? একটা শ্রেণী ব্যাপ্তি আর একটা হচ্ছে গণসংখ্যা। তাহলে শ্রেণী ব্যাপ্তি লিখলাম, গণসংখ্যা লিখলাম, আর একটা বাড়তি ঘর, সেটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। এটা তোমাকে তৈরি করে নিতে হবে। এখন ক্রমযোজিত সংখ্যা কিভাবে বাইর করে এখন সেটা আমরা দেখব। তাহলে ক্রমযোজিত সংখ্যা বাইর করার পর তারপর আমরা মধ্য কিভাবে বাইর করে সেটাতে যাব। তাহলে ক্রমযোজিত সংখ্যা প্রথমত তোমার কাজ হবে এই যে এখানে যেটা দেওয়া আছে এই মানটাই লেখা। তাহলে এখানে চার লেখো, তাহলে চারের সাথে আট যোগ করো, চারের আট যোগ করলে কত হয়? বারো।
এইটার সাথে এইটা যোগ, এই যে এইটা এইটা যোগ করে আবার এখানে বসলাম, চার আর আট যোগ করে বারো, বারো আর দশ, তাহলে এইটার সাথে এইটা যোগ করব, আবার এখানে বসাবো, বারো আর দশ যোগ করলে কত হয় বাইশ, তাহলে এইটা বাইশ আর তেরো যোগ করো, তাহলে দুই আর তিনে যোগ করলে কত হয় পাঁচ, এখানে দুই এখানে এক, কত হলো তিন, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের সাথে আবার কার যোগ পাঁচ, তাহলে এইটার সাথে এটা যোগ করো, পঁয়ত্রিশ আর পাঁচে কত হয় চল্লিশ, চল্লিশ আর সাত যোগ করে কত হবে সাতচল্লিশ, সাতচল্লিশ আর তিন, সাতচল্লিশ আর তিনে যোগ করলে কত হয় পঞ্চাশ। এই হলো আমার গণসংখ্যা পঞ্চাশটা। ঠিক আছে, এখানে গণসংখ্যা যা বাইর হবে ক্রমযোজিত সংখ্যাটা অবশ্যই মিলে যাবে। তাহলে আমরা যদি আবার একটু যোগ করে দেখি, দেখো দেখো যোগ করে আমার পঞ্চাশ মিলতেছে কিনা, তাহলে আমরা এখানে কত লিখবো চার, অন করো, তাহলে এখানে চার যোগ আট যোগ দশ যোগ তেরো যোগ পাঁচ যোগ সাত যোগ তিন ইকুয়াল দাও, তাহলে পঞ্চাশ মিলে গেছে না? যদি এই পঞ্চাশ এবং ক্রমযোজিত সংখ্যা যদি পঞ্চাশ না হয় তাহলে মনে রাখবা যে ক্রমযোজিত সংখ্যা তোমাদের যোগ করতে ভুল হয়েছে, ওই জন্য তোমাদেরকে গণসংখ্যা আর ক্রমযোজিত সংখ্যা মিলাইতে হবে। দেখো এখানেও পঞ্চাশ হয়ে গেছে, এখানেও পঞ্চাশ হয়ে গেছে। এতদূর পর্যন্ত ক্লিয়ার? তাহলে প্রথম কাজ কি বলতো, এখানে তোমাকে ঘর গুনতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে তোমাকে নিতে হবে কয়টা ঘর, নয়টা। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা ঘর লিখলাম। তাহলে মানগুলো আটটায় বসাবো আর নিচে একটা মোট লেখার জন্য। তারপর কলাম বরাবর কি থাকবে, শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান দেওয়া থাকবে, গণসংখ্যা দেওয়া থাকবে। তাহলে এখানে আছে কয়টা, দুইটা, আর একটা তোমাকে লিখতে হবে ক্রমযোজিত গণসংখ্যা বাইর করার জন্য। ঠিক আছে, তাহলে ক্রমযোজিত গণসংখ্যা বাইর করার জন্য আর একটা ঘর তোমাকে নিতে হবে। তাহলে আগে ছিল দুইটা, একটা দুইটা, এই একটা ঘর তোমাকে বাইর করে নিতে হবে। তারপর ক্রমযোজিত সংখ্যা কিভাবে বাইর করে সেগুলো তোমাকে দেখালাম, এটা লিখতে হবে, এটার সাথে পরেরটা যোগ করে এখানে, বারোর সাথে দশ যোগ করে আবার এখানে, বাইশের সাথে তেরো যোগ করে এখানে, পঁয়ত্রিশের সাথে পাঁচ যোগ করে এখানে, চল্লিশের সাথে সাত যোগ করে এখানে, সাতচল্লিশের সাথে তিন যোগ করে এখানে। তাহলে এইখানে পঞ্চাশ বাহির হলো, আর গণসংখ্যা যোগ করে এই দুটা সমান হবে। এই দুটা যদি ইকুয়াল না হয় তাহলে মনে রাখতে হবে অঙ্ক ভুল হয়েছে, অবশ্যই অবশ্যই একই হবে। ঠিক আছে, তাহলে আসো পরের স্টেপে। আমরা পরের স্টেপে যদি করি, এখানে আমি লিখব এখানে এন ইকুয়াল কত বাইর করলাম বলতো? পঞ্চাশ, এবং মধ্যক কত? এন ভাগ টু, এন ভাগ টু অথবা পঞ্চাশ, এন এর মান কত? পঞ্চাশ ভাগ টু। তাহলে এই যে আমরা এন এর মান পাইলাম, এন এর মান পঞ্চাশ লিখছি না, তাহলে পঞ্চাশকে যদি আমি দুই দ্বারা ভাগ করি কত হবে? তাহলে এখানে লিখবো পঁচিশ, এটা হবে পঁচিশতম পদের মান। তাহলে পঁচিশতম পদের মানটা হবে আমার মধ্যক। ঠিক আছে, এতদূর পর্যন্ত বুঝছো? তাহলে আমাদের কি ছিল, আমরা টেবিলটা তৈরি করে নিলাম, তারপর এন সমান সমান যে সংখ্যাটা দেওয়া আছে ওইটা লিখলাম, তারপর লিখলাম মধ্যক। তাহলে মধ্যককে অবশ্যই এন এর মানটাকে দুই দ্বারা ভাগ করব সব সময়ের জন্য, সংখ্যা যত পরিবর্তন দেওয়া থাক সব সময়ের জন্য দুই দ্বারা ভাগ করব। দুই দ্বারা ভাগ করার পর যে সংখ্যাটা বাইর হবে সেটাকে দুই দ্বারা ভাগ করার পর যেটা আসবে ওইটাকে লিখবো তম পদের মান, মানে মধ্যক হবে এততম পদের মান। এতদূর পর্যন্ত ক্লিয়ার? পরের স্টেপ আসো। এই যে আমরা পঁচিশ পাইলাম, পঁচিশ দেখো তো কোথায় আছে, কোথায় আছে? চারের মধ্যে পঁচিশ আছে বলো তো? না। বারোর মধ্যে পঁচিশ আছে? না। বাইশের মধ্যে পঁচিশ আছে? না। পঁয়ত্রিশের মধ্যে পঁচিশ আছে। তাহলে পঁয়ত্রিশের মধ্যে আছে পঁচিশ। তাহলে আমরা এখানে লিখবো অতএব এই যে পঁচিশ, পঁচিশতম পদের অবস্থান পঁচিশতম অবস্থান কত শ্রেণীতে দেখো তো, এই যে পঁয়ত্রিশ বরাবর যাও, এই যে এটা নিতে হবে এত শ্রেণী। ঠিক আছে, তাহলে এখানে হচ্ছে একান্ন মাইনাস ষাট এত শ্রেণীতে। তাহলে এই ভাষাটা আমাকে লিখতে হবে। দেখো তাহলে তোমাদেরকে আমি আরেকবার বলতেছি, এন এর মান যেটা বাইর হলো ওইটাকে আমি দুই দ্বারা ভাগ করব, লিখবো মধ্যক ইকুয়াল এন ভাগ টু, এটা যেটা বাইর হলো পঁচিশতম পদের মান, এই ভাষাটা লিখ। লেখার মতো পঁচিশ দেখো কোথায় আছে, এই যে পঁয়ত্রিশের মধ্যে পঁচিশ আছে, বাইশের মধ্যে পঁচিশ নেই, তাহলে ওইটা বরাবর এখানে আমি শ্রেণী ব্যবধানটা নিয়ে নেব। ঠিক আছে, এই শ্রেণী ব্যবধানটা তারপর লিখবো এখানে যেটা আবার হলো পঁচিশতম পদের অবস্থান এত শ্রেণীতে। লেখার পর এই যে এখানে আমি এই যে এটা নিম্ন সীমাটা, এটাকে ধরবো হচ্ছে এল। ঠিক আছে, তারপর যে শ্রেণীটাতে পাইলাম এইটা বরাবর এটাকে ধরবো হচ্ছে এফ এম গণসংখ্যা, আর পঁয়ত্রিশের উপর যে শ্রেণীটাতে আমরা মধ্যক পাবো তার উপরের সংখ্যাটাকে এইটাকে বলবো হচ্ছে এফ সি, আর আমরা বাইর করব হচ্ছে এইচ। এখন দেখো এইচ বাইর করার জন্য এই ক্ষেত্রে দেখো এখানে কত আছে দেখো তো, একুশ থেকে তিরিশ, একত্রিশ থেকে চল্লিশ। এই জিনিসটা একটু ভালো করে মাথায় রাখো। মনে করো যদি এরকম আছে দুই থেকে ছয়, আবার ছয় থেকে মনে করো হচ্ছে তোমার দুই থেকে ছয়, ছয় থেকে দশ, মানে চার চার করে ব্যবধান আর কি, আবার দশ থেকে চোদ্দ। যদি এই রকম হয়, মানে যেখান থেকেই শেষ সেখান থেকে আবার শুরু, যেখান থেকে শেষ সেখান থেকে আবার শুরু হয়, তখন আমরা এইচ এর মানটা বাইর করার জন্য এইভাবে লিখব, বড়টার থেকে ছোটটা বাদ। এই ক্ষেত্রে বড়টার থেকে ছোটটা বাদ দিব। আর যখন এই রকম দেওয়া থাকবে একুশ থেকে তিরিশ বাদ, তিরিশ থেকে আবার শুরু হয়নি, একত্রিশ থেকে শুরু হয়েছে, তখন আমরা এইচ এর মান বাইর করার জন্য বড়টার থেকে ছোটটা বাদ দিব এবং তার সাথে এক যোগ করব। এটা যেন মনে থাকে। ঠিক আছে, কখন এটা করব? যখন এই রকম তিরিশ আবার তিরিশ থেকে শুরু হয়নি একত্রিশ থেকে শুরু হয়েছে, তখন আমরা এক বাদ দিব। আর যখন শেষটা থেকে আবার শুরু হবে, শেষটা থেকে আবার শুরু হবে, তখন এক যোগ করার দরকার নাই। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমরা এখানে লিখব, এখানে এল নিম্ন সীমা বা লোয়েস্ট নাম্বার, এই শ্রেণী ব্যবধান ব্যবধানটার লোয়েস্ট নাম্বার হচ্ছে কত? একান্ন। তারপর এফ এম, এফ এম তো পাইছি আমরা এই যে তেরো এফ এম, তাহলে এটা হচ্ছে তেরো। এফসি, এফসি কত পাইছি? বাইশ, তাহলে এটা হচ্ছে বাইশ। এন ভাগ টু তো পাইছি, আচ্ছা তারপরে লিখতেছি এন ভাগ টু কত? পঁচিশ। আর এইচ, তাহলে এইচ কি লিখবো? বড় সংখ্যাটা লিখবো, তার থেকে ছোট সংখ্যাটা বাদ দিয়ে এক যোগ করে দেব। তাহলে এখানে আছে তিরিশ বিয়োগ একুশ, তার সাথে এক যোগ, তাহলে এটা হচ্ছে তোমার দশ।
ঠিক আছে, তাহলে এখন দেখো আমরা বাইর করব হচ্ছে মধ্যক, তারপর লিখতে পারি হচ্ছে নির্ণয় মধ্যক, মধ্যক এল প্লাস সূত্র এন ভাগ two minus F C into H ভাগ এফ এম। এটা আমাদের সূত্র, এটা তোমাদেরকে মনে রাখতে হবে। তাহলে এখন যদি আমরা মানগুলো বসাই দিই, এল এর মান কত একান্ন প্লাস এন ভাগ টু, এন ভাগ টু কত পঁচিশ, এফ সি কত বাইশ গুণন এইচ কত দশ, এফ এম কত তেরো, তাহলে এখানে হচ্ছে একান্ন, পঁচিশ থেকে বাইশ বাদ দাও, তেইশ চব্বিশ পঁচিশ তিন, তাহলে দশ ভাগ তেরো, তিন দশে কত হয় তিরিশ, এখানে একান্ন, এখানে হচ্ছে তিরিশ ভাগ হচ্ছে তেরো। আর অত কিছু করার দরকার নেই, একবার ক্যালকুলেটর দিয়ে দাও। ক্যালকুলেটর কিভাবে দিব দেখো, একান্ন একান্ন যোগ ব্র্যাকেট দিয়ে তিরিশ ভাগ হচ্ছে তেরো ইকুয়াল, তাহলে তেপ্পান্ন দশমিক তিন শূন্য আট লেখা যায়। তাহলে এখানে আছে তেপ্পান্ন দশমিক তিন শূন্য, তাহলে এখানে সাত, সাতের পরের ঘরটা কত ছয়, তাহলে এটাতে আমি এক যোগ করে নিতে পারি, সাত না লিখে আট লিখতে পারি। এটাই হলো আমার উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এটা হচ্ছে মধ্যক। তোমরা যদি ভিডিওটা প্রথম থেকে সুন্দর করে মনোযোগ দিয়ে দেখো, দেখো আমি লং টাইম নিয়ে তোমাদেরকে করে দেখালাম যাতে তোমাদের মনে কোনো ডাউট না থাকে এবং একবার করেই যেন তোমরা এটা সুন্দরভাবে পরবর্তীতে লিখতে পারো। দেখো আমি তোমাদেরকে আবার প্রথম থেকে বলতেছি, তোমাদের এটা কোশ্চেন দেওয়া থাকবে, তাহলে এইটা দেখে তুমি টেবিলটা তৈরি করবা, এখানে গুনবা, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে ঘর নিবা তুমি নয়টা, এই পাশে কয়টা আছে একটা দুইটা, মধ্যকের জন্য এই পাশে নিতে হবে তিনটা। তাহলে দেখো পরে আসো, তাহলে এখানে ঘর নিলাম আমি নয়টা, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে আটটাতে আটটা ঘর লিখলাম, সংখ্যা লিখলাম, আর মোট লেখার জন্য মোট লেখার জন্য একটা ঘর নিছিলাম। আর এই পাশে লিখবো তিনটা, একটা দুইটা তিনটা। প্রথম একটা শ্রেণী ব্যাপ্তি গণসংখ্যা যেটা দেওয়াই থাকছে, শ্রেণী ব্যাপ্তি গণসংখ্যা দেওয়াই আছে, আর একটা আমাকে ক্রমযোজিত সংখ্যার জন্য আর একটা ঘর নিতে হবে। ক্রমযোজিত সংখ্যাগুলো কিভাবে বাইর করে সেটা দেখাইলাম। তারপর হচ্ছে মোট সংখ্যা, মধ্যক সবসময় এখানে গণসংখ্যা অর্থাৎ গণসংখ্যার সমষ্টি বা অথবা ক্রমযোজিত সংখ্যার সমষ্টি যেটা বাইর হলো এটাকে দুই দ্বারা ভাগ করব। তারপর লিখবো এততম পদের মান। পঁচিশতম পদটা কোথায় আছে, এখানে ক্রমযোজিত সংখ্যাটা তোমার খুঁজে দেখতে হবে কোথায় আছে, এখানে কার মধ্যে পঁচিশ আছে। তুমি তো বলতে পারো চল্লিশের মধ্যেও তো পঁচিশ আছে, কিন্তু প্রথমেরটা থাকতে আমরা পরেরটাতে যাব না, প্রথমেরটাই নিব। পঁয়ত্রিশের মধ্যেও পঁচিশ আছে, ওই জন্য পঁয়ত্রিশ নিব। তাহলে লিখবো পঁচিশতম পদের মান, পঁচিশতম পদের অবস্থান কত শ্রেণীতে, তাহলে পঁয়ত্রিশ বরাবর যেটা আছে সেইটা শ্রেণী নিব। ঠিক আছে, যেহেতু পঁয়ত্রিশের মধ্যে পঁচিশ আছে ওইটা বরাবর শ্রেণীতে নিব। তারপর আমরা এখান থেকে লোয়েস্ট নাম্বার নিব, এফ এম নিব ওইটা বরাবর, তারপর এফ সি এখানে আমি লিখে দিছি এগুলো, তারপর এন ভাগ টু তো বাইর করলাম, এইচ, এইচ তো তোমাদেরকে আমি বুঝাই দিলাম, যেখান থেকে শেষ সেখান থেকে শুরু হলে এক যোগ করার দরকার নাই, কিন্তু এই রকম যদি শুরু হয় মানে তিরিশ আছে একত্রিশ দিয়ে শুরু হয়েছে, তাহলে আমাকে এক যোগ করতে হবে। ঠিক আছে, দেখো আমি আর একবার তোমাদেরকে এই জিনিসটা বোঝাচ্ছি ভালো করে। এইচ বাইর করার জন্য যদি এই রকম হয় দুই চার, আবার চার ছয়, ছয় আট, এই রকম যদি হয় তাহলে এই রকম ক্ষেত্রে এইচ বাইর করব, বড়টার থেকে ছোটটা বাদ, এটা হচ্ছে এইচ, যেটা পাবো সেটাই। আর যদি এমন হয় দুই চার পাঁচ সাত আট দশ, এই যে দেখো এখান থেকে যেখান থেকে শেষ হয়েছে সেখান থেকে শুরু হয়নি, তখন আমি এইচ বাইর করব, বড়টার থেকে ছোটটা বাদ, তার সাথে এক যোগ। ভালো করে মাথায় রাখ, ঠিক আছে, ভালো করে মাথায় রাখতে হবে তোমার। এটা যদি মানে মাথায় রাখতে পারো তাহলে এইচ বাইর করতে পারবা। তারপর আমরা সূত্র বসালাম, এটা মুখস্থ সূত্র, এটা সবসময়ের জন্য মুখস্থ রাখতে হবে, এল প্লাস এন ভাগ two minus F C into H ভাগে, তারপর মানগুলো বসায় ক্যালকুলেট করলে হয়ে গেল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এবং পরবর্তীতে নতুন আর একটা ভিডিও নিয়ে আসবো, প্রচুরক এগুলো পার্ট পার্ট করেই দেখাবো, আমি একসঙ্গে ছাড়বো না এগুলো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।